প্রথমে ডিমটা ভেঙে নিল আমার ছোট্ট সোনা। ভাঙা হয়ে গেল। এরপর আলু এভাবে করে নিচ্ছে, সবটা করা হয়ে গেল। পেঁয়াজ, ফুলকপি, সবটা করে নিল। এরপর দিয়ে দিল ওটসের আটা, একটা ডিম, ভেঙে রাখা ডিমটা এবং একটু নুন দিয়ে ভালোভাবে মেখে নিল। ভালোভাবে মাখানো হয়ে গেলে অনেকক্ষণ ধরে মাখাতে হবে। অনেকক্ষণ ধরে মাখানোর পর যখন এরকম হয়ে যাবে তখনই কড়াইয়ে তেল গরম করে সেঁকে নিতে হবে। তাহলে রেডি আমাদের গরম গরম মুখরোচক বিকেলের নাস্তা। এবং আমার ছোট্ট সোনা খেয়ে বলছে যে কেমন হয়েছে কি না।